আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে এটা দিয়ে বশীকরণ আপনাদের মাঝে উন্মুক্ত করতেছে একটা খারাপ বিদ্যা, এটা একটা বদমাইশ জিনিস। কাশফুলটা হলো, এটাও কাশফুল, কিন্তু এটা কাশফুলের আর একটা এটা বদমাইশ। ওটা সাদা হলো দুর্গা, এটা হলো কালী, কালী রূপ। কালী কিন্তু শক্তিশালী, যার কারণে কালী দিয়ে সবসময় কাজ করতে নাই। দুর্গা হলো ঠান্ডা জিনিস, তো বুঝতে পারতেছেন। দুর্গার থেকে যখন যখন সীমা অতিক্রম করে তখন কালী রূপ ধারণ করে। এটা আপনারা ভিডিও দেখছেন বা হিন্দু শাস্ত্র যারা জানেন তারা অবশ্যই দেখেছেন। প্রথমে এটা দিয়ে আপনাদের মাঝে বশীকরণ কিভাবে করতে হবে সেটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। তো এগুলার অরিজিনাল নিয়ম কানুন কোথায় মনে আছে? এরা যখন সাধনা করছে না,
হ্যাঁ,
কদিনই কতদিন আগে সাধনা সাকসেস করেছে এটা?
ওরা হলো মশা মাহাতে তুলে আনে দিলি না দাদি বালি খাওয়াতে সাতটা গেলি আসছিলেন ডাল খাচ্ছিলেন।
হুম, এক বছরই নিয়ে আসে কাজ করেছি আর করিনি। ওই আছে, আর এবছর আর বছরও তুলিনি, এবছরও তুলিনি। তিন বছর আগে সাধনা পূর্ণ হয়েছে, সাধনা পূর্ণ হয়েছে, গুরুও মারা গেছে। তো এটা খালি একটা গামছা থাকবে আর লুঙ্গি থাকবে, আর কোনো কিছুই থাকবে না গায়ে। হাঁটতে হাঁটতে ঠ্যাং অচল হয়ে গেছিল। এইখান দিয়ে উঠে নজিপুর ব্যাংডোমোর ওই পার দিয়ে যায়, এক চলে গেলাম ইয়া দিয়ে, চকপাড়া দিয়ে, হিলালপুর দিয়ে, ইটালি পাথার দিয়ে, গোসাইপুর দিয়ে, হিলালপুর দিয়ে, ওই ফিশিং দিয়ে লুদনা মোড় হয় ঘুরে যেই দিক দিয়ে উঠেছি, আসে ওইদিকে গেছে, ওই মাথাতে আসে মিলিত করে এসে বাইরে গেছে। এই সেই সাধনায় অরিজিনাল। এই এত অঞ্চলে যত দেবতা ভূত জিন ভূত, ওর পরামর্শ বা আমরা আদেশ ছাড়াই আশপাশ ঢুকতেই পারবো না। এই সেই ওই যে ঘুরছি জেলার শেষে ওই দিনকে আমি এত চোত মাস ওদের করা হচ্ছে, এত পানির তৃষ্ণা লাগিয়েছিল, শেষে পুকুরে পানি খাইছি মুই।
মুই কত তৃষ্ণা লাগবে ওস্তাদ কসলে যে পানি তৃষ্ণা লাগলে চ্যাং মাছ পুরে চাউল ভাজা খাই যায়, তারপর বেড়াতে হবে ওটা। এই যে খাইছিল হলো গোসাইপুর ওই পার নতুন মাটি কাটেছে, হাইরে কলজা শুকিয়ে চলে যায়। লাস্টে যায় পানি খাই দেয়, ওর থেকে পানিটা খাই দেয়, খিরসিন দিয়ে মানে দেশ খিরসিন খিরসিন দিয়ে খিরসিন মোড় হয়ে ওটা লোদনে মোড় দিয়ে ঘুরে আসে ওই যেইখান দিয়ে ওটা র্যান্ডম গেছে সেই জায়গাতে আসে মিল করে আসে বাড়ি ঢুকেছি। এত কষ্ট করে ফকরি করা সম্ভব নয়।
আমরা পোশাক কিছু খাস
এই সেই কাশফুল বাড়িটার মেন অস্ত্রবিদ্যা ওটা। ওই যে একযুগ সাধনা করার পর পূর্ণ হওয়ার পর তারপরে ওই চ্যাং মাছ পুরে পুরে খাবার দেওয়া কেবা চ্যাং মাছ পুরে খাবার দেওয়া কেবা তুলে খাইলি চলো না,
একটা খাই।
কে খাইছিল ওটা
হ্যাঁ
জুলাই মুনি নাকি ওই যে তিন মাথা
হ্যাঁ
আলু তুলো চলো দিতে ওই সময় দিনেতে দিয়েছিল রাত্রে দিনে দিনে দিয়ে দিয়েছিল সন্ধ্যার সময় সময় একবার দিনে দিয়ে দিছি, দিন রাত দুটাই মিল করে, দিনেও দরকার রাতেও দরকার। এটা হলো এটা ঘাস আমরা আপনাদের সুন্দরকে দেখাচ্ছি। এটা হলো এটাও কাশফুল, কিন্তু এটা হলো মদ্দা একটা গাছ, এটা হলো কাল, এটা হলো এই যে পাতা মাথা আপনারা দেখে তুলবেন, ফুলটা দেখলে তো চিনতে পারবেন। ভারত বাংলা যাই যেখানে আছে চিনতে পারবেন, আপনাদের কাজ করা সমস্যা হবে না। যার কারণে আমি ফুল টুল সব সব কিছু উঠিয়ে নিয়ে আসি একবারে। এলা সাতটা নিয়ে আসনো, সাদাটা নিয়ে আসলো সাতটা, চোদ্দোটা কটা আনছি আজকে, দুই তিন চার পাঁচ ছয় সাত।
একটা তো থিল্লে আনে।
এই নজিপুরতে যাওয়ার লাগে দেখে কেন কারণ কাশফুলের ভিডিওটা ছাড়ে দিই। অনেক সময় শিখে কাজ কারবার করুক, ভারতের শীর্ষ আছে, বাংলাদেশের বিভিন্ন যা শীর্ষ সাবুদ আছে, মানুষ দশ টাকায় শিখে মানুষের উপকার করে খায়, এই জন্য ভিডিওটা আমি ছাড়ে দিয়েছি। করে খাক, মানুষের উপকার করলে বউ ছেলে ছেলে আল্লাহর কাছে আমিও কিছু পাবো, যদি নাই কাজ করে অন্যায় কাজ করলে তো মুশকিল। দেখবেন মনে করেন যারা বশীকরণ কাজ করবেন সেই ক্ষেত্রে এটা হলো জ্বালা, এদের সাদা এটা জ্বালা, এদের কালো হয়ে গেছে, কালচা হয়েছে যেটা সেটা হলো পুরো হয়েছে।
আর এটা হলো জ্বালা, এই এই দুটা জ্বালা আছে। তবে এখন দেখবেন সাদা হয়ে গেছে বিসির মতন। তো মনে করবেন, দেখবেন আপনার দূর থেকে খেয়াল করবেন যখন এটা উঠাবা যাবেন বশীকরণ কাজের ক্ষেত্রে, এইরকমকে দুটাই কিন্তু দুলবে মুখামুখি হয়ে। পালে ওই দুটা যদি এইরকম দুলে দেখবেন যে একটু বাতাসে লড়াচড়া করবেই, কিন্তু তত দূরে থাকে মুখামুখি দুলবে, কিন্তু ব্যাংকে দুলবে, ফাঁকা ফাঁকি ব্যাংকে কাছাকাছি হলে দুলবে। যদি আপনারা পান বশীকরণ চ্যালেঞ্জ করে কাজ করতে পারবেন। বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট, যে কাজে লাগাবো সে কাজে ধর, শিব দুর্গা মাকামুখা গুরু বকলে দেয় কয় এরা ফুক দিয়ে টানবার তুলে নিলেন, সাতটা তুলে নিলেন, সাতবার পাট করে সাতটা তুলে নেবেন। নিয়ে আসার পর এটা এইভাবে রাখতে পারবেন, এটা বিসি টিসি বা এটা ডাল টাল কোনো সমস্যা নেই। এটা আমি নিয়ে আসার প্রথম প্রথম বাঁধে দিতাম, যখন দরকার একটু ছিঁড়ে কাজ করতাম, কিন্তু সাদাটা পড়ে যেত, খুলে খুলে পড়ে যেত। এটা সহজে কিছু হবে না, বা ছিঁড়ে কোড়ার মধ্যে ঢুকে রাখতে পারেন, সমস্যা নেই। যদি এর মুখামুখি পান তাহলে দুই কোড়া দুটা রাখবেন, আর যদি মুখোমুখি না পান তাহলে কোনো সমস্যা নেই। সাতটা তুলে নিয়ে আসলেন, কোড়াতে তুলবেন, এঁকে যে কোনো এই যে দুটা নিলেন, লিঙ্কে তাবিজ দিলেন, তাবিজ ভরালেন, তাবিজের মধ্যে ঢুকে দিলেন, সিঁদুর দিয়ে ডুবে দিবেন, সিঁদুর দিবেন। দেওয়ার পর যদি মনে একটু আরও যদি নিঃশ্বাস বন্ধ করে তুলে সিঁদুর দিবেন, এটা দিবেন, এটা সিঁদুর আগে দিয়ে দেওয়া পারেন, সিঁদুর ইঙ্গে ওই তাবিজ দিনকে তুলিলে এটা ঢুকে দিলেন, তারপর মোম দিয়ে মুজে নিঃশ্বাস ছাড়ে দিলেন, নিঃশ্বাস বন্ধ করে ভরাতে হবে। বিসমুল্লাহ কটকট কুঞ্জি কর, অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মাকামুখা গুরু বকলেতে হয়। যদি কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে তাবিজটা ওর বাড়ির চলাফেরা বা সাথে সাক্ষাৎ করা যাচ্ছে না দূর থেকে, তাহলে করতে হলে একটা ওই ছেলেটা একটা মেয়ে পছন্দ করে, সেই ক্ষেত্রে ছেলে মেয়ে নয় স্বামী স্ত্রী আমি বলে দিই, ছেলে মেয়ে করলে শালা এরা ওই ওরাই হয়, ওরাই করবে লাগবে। তো স্বামী স্ত্রী হয়তো বউ চলে গেছে, আসতেছে না, স্বামী তাবিজ দুটা করে দিলেন, শনিবার মঙ্গলবার সূর্য ওঠার আগে তাবিজটা ঘুরাবেন। টান মারে নিঃশ্বাস বন্ধ করে টান মারে ছিঁড়ে সিঁদুর দিলেন, এটা দিয়ে ভরে মোম দিয়ে মুজে নিঃশ্বাস ছাড়ার পর কটকট কুঞ্চ করে মুখের সাথে মুখের মিলন ধর, শিব দুর্গা মাখা মুখা গুরু বকলে দেয়, দুটা তাবিজ ভরাবেন। একটা তাবিজ ছেলেকে দিবেন আর একটা গাছের ডালে লটকায় রাখবেন, লটকায় দিবেন যেন বাতাসের দোলা করে, যত বাতাসে লড়বে, খবর হয়ে যাবে। আপনারা দেন, কাজ করার পর কে কয়দিনে ফলাফল পায় অবশ্যই আমাকে ফোন করে জানাবেন। দশ টাকা কামাই করে ওখান থেকে দু টাকা দেবেন আমাকে। এই জন্যই আপনাদের মাঝে দিচ্ছি। আমাদের শিষ্যের উপরে আস্থা নাই, আমার তেমন শিষ্য শিখে না, তেমন আর অতখানি ইচ্ছুক নাই। যদিও অনেক বহুত টাকা পয়সা নষ্ট করেছে, উস্তাদের পিছিয়ে ঘুরে নষ্ট করেছে, তাদের জন্য মনে চাই দিয়ে আমার মতন তো হয়েছিল, তারা কিছু শিখে দশটা ইনকাম করে খায়, এই জন্যই দিচ্ছি। তো আর যদি যারা তাবিজটা দরজায়, যাদের দেশ গ্রামে দরজায় পুঁতলো, আর ছেলে দরজায় পুঁতলো আর একটা তাবিজ ওর কাছে দিল, সর্ষে তেল চুবড়ে চোখ মুখত মাকে তিনবার চুবড়ে, এক দুই তিন, তিনবার চুবড়ে চোখ মুখত মাকে সামনে দেয়া করবে, সাথে সাথে যাবে। আমার ভিডিওতে ভালো লাগবে লাগলে আপনারা লাইক শেয়ার করে দেবেন, আর যারা কথা বলবেন সরাসরি আমার সঙ্গে ফোনে কথা বলবেন।